বিবাহের ক্ষেত্রে দেখেন অন্য ধর্মের মেয়ের আর মহারানা নাই। আমাদের ইসলাম ধর্মের মাঝে মহরামা যদি মহরে ফাতিমিও দেয়, বর্তমান আমি নিজেই কাবিন করি আশি হাজারের উপরে। জি ভাই, কথাটা বুঝছেন কি? এই হিসাবে ইসলামে নারীকে কত সুন্দর মর্যাদা দিল। বলা হইতেছে এই চারটা কর্ম যেই নারী ঘরের ভিতরে থাকিয়া এই চারটা কর্ম করবে, আল্লাহর নবী ওয়াদা করতেছে যত সময় এই পুপ্রুয়ার পার মহল্লার মেয়ে লোকরা যত সময় জান্নাত গেছে না, আমি মুহাম্মদেও জান্নাত যাইতাম না। সুবহানাল্লাহ, কত বড় প্রতিশ্রুতি দিছে। এই প্রতিশ্রুতি তো অন্য ধর্মের মহিলার জন্য নাই, আছে কি? ভাই ও দোস্ত বুজুর্গ, কত বড় একটা সম্মান দেওয়া হয়েছে। গতিকে বিভিন্ন হিতানে বিভিন্ন লাইনে ইসলামে যেই নারীকে মর্যাদা দিছে তার আধা মর্যাদাও মহিলার পুরুষরে দেয় নাই। গতিকে আমার মা ভগ্নী সকল দয়া করিয়া আজকের এই জলসার উসিলায় যে চারটা কর্ম বলা হইল, আঙ্গুলের মধ্যে গুনিয়া গুনিয়া প্রতিজ্ঞা করেন যে আল্লাহ মত পর্যন্ত কোনোদিন এই চার কর্মর গলার মধ্যে ছুরি দিতাম না, এই চারটা কর্ম আমি সহি সালামতে করিয়া যাইমু। আমি মজাহিরে বলতেছি, দয়া করিয়া চল্লিশটা দিন এই চারটা কর্ম করিয়া দেখেন তার মাঝে কি মজা, কি স্বাদ, কি মধু। জবানে কলম মে ये কুদরত কাহা, जो হামদে খালিক মে গৌহর ফাশা। এই চারটা কর্ম করিয়া দেখেন তার মাঝে কি স্বাদ আছে, কি মধু আছে, কলম দিয়ে লিখিয়া বুঝাইবার মতন শক্তি নাই, ওয়াইজে ওয়াজ করিয়াও বুঝাইতে পারতো না। গতিকে মহতরম আমার মা ভগ্নী সকল এই চারটা কর্ম করেন, যদি ধনী হইবার লিগা চান, যদি ভালো খাইবার লিগা চান, যদি আদর যত্ন পাইবার লিগা চান, যদি মান মর্যাদা বৃদ্ধি করবার লিগা চান, তাহলে দেখেন একজন ইয়েতিম আল্লাহর নবীর দরবার গিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, মাত্র গোনা চোনা কয়েকটা খেজুরের গাছওয়ালা একটা বাগান আমার, আমি গরিব মানুষ, আমার মা নাই বাবা নাই, আমার লগের যে একটা বড় বাগানওয়ালা বাড়ি একজন মুরব্বী চাচা, উনি সীমা ঠেলতে ঠেলতে বহুতটা আমার ভিতরে আসিয়া গেছে, আমি কমজোর, আমি এতিম, আমার পরিয়াল ছোট, যার কারণে আমি প্রতিশোধ লইতে পারি না, আমাকে উনির সাতায়। গতিকে যদি আপনি পরামর্শ দেন, সীমাটা ময় মুরব্বী লইয়া ঠিক করি আমি একটা ওয়াল দিয়া দেই। আল্লাহর নবী বলছে, ভালো কথা, তুমি ঠিক করো, সীমা ঠিক করি একটা ওয়াল দিয়া দাও। ভাই যখন ওয়াল দেওয়া আরম্ভ করলো, সীমা সিধা সিধি ওয়ালের সিধা সিধি একটা খেজুর গাছ পড়ে গেছে। সেই খেজুর গাছটাকে আপনার ওই মুরব্বী চাচার নাম হয়েছে আবুল বাবা।
চাচাজিরে ডাকিয়া নিয়ে বলতেছে, চাচা গো, এই গাছটা আপনি নেন গিয়া কাটটা লাইন, আর নয়তো আমারে দেয়া দেন, আমি ওয়ালটা সোজা করিয়া দিয়ে দে। ওই আবুল বাবা বলতেছে, না, গাছ গাছের জায়গা থাকবে, ওয়াল এই গাছ এটা আমার, আমি কাটতাম না, এই জায়গাতেই থাকবো, তুই ওয়াল টেড়া করিয়া বেকা করিয়া দিলে দে, না হইলে নাই। এটা হলো একটা বাহাদুরি আলাপ, এটা হলো একটা ঘমন্ডের আলাপ। তুই যে বাকস এটা মানতাম না, আমারটাই মানন লাগবো, এটা কমজোরের সাতানি। যাই হোক, নবীজির খিদমতে যাওয়ার পরে ওই এতিম ছেলেটা আবার জ্ঞান নবীর খেদমত থেকে বুঝাইতেছে, বিচার দিতেছে, ইয়া রাসূলুল্লাহ, মুরব্বী চাচাই তো মানে না, গাছটা কাটলে ওয়ালটা সোজা হইলে হইলে সেইটাও মানে না, গাছটাও আমারে দেয় না, ওয়ালটা বেঁকা করিয়া করবার লেগে কয়। নবীজি ওই মুরব্বীরে ডাক দিয়া বুঝাইলো, নবীর কথাও মানে না। বলল, হে আবুল বাবা রে, যদি একটা খেজুর গাছ তুমি ওই এতিমরে দান করিয়া দাও, আমি মুহাম্মদে ওয়াদা করতেছি এর থেকে বড় বড় একশো খেজুরের গাছ বাগানওয়ালা একটা বেহেশতে তোমাকে দিব। আবুল বাবা কইতেছে, পরেরটা পরে, এখন এই গাছ আমি দিতাম না। ওই মহফিলের মাঝে অনেক সাহাবারা বসিয়াছিল। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর যে কোনো মানুষে এই গাছটা কিনিয়া যদি এতিমরে দান করে, সেও কি বেহেশতের মধ্যে একশো খেজুর গাছওয়ালা বাগান একটা পাইব? আল্লাহর নবী বলতেছে, আবু দারদা, হ্যাঁ নাম, নিশ্চয়ই পাইব, আমি হাবিবে সাক্ষী দিতেছি, একশো বাগানওয়ালা একশো খেজুর গাছওয়ালা একটা বাগান পাইব। সেই আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন তাদের ঈমান কতটুকু মজবুত ছিল, সেইটাই আমি দেখাইতেছি। সেই আবুল বাবার পাওয়া ধরিয়া বলতেছে, হে ভাই আবুল বাবা, আমার সাড়ে ছয়শো খেজুরের গাছের বাগান একটা আছে, সাড়ে ছয়শো গাছ, তুমি এই একটা গাছ আমাকে দেয়া দেও, আর বিল্ডিং বালাখানা ওই বাগানের ভিতরে আছে, ওই সমস্ত সাড়ে ছয়শো খেজুর গাছের বাগান এবং পানির নহর, পানির কুয়া সব তুমি লইয়া যাও। এখন শালার বেড়া মানছে। আবুল বাবা কয়, হ্যাঁ এখন হইব, ঠিক আছে, লগে লগে দিয়া দিছে। আমার দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে গো লগে লগে বিশ্বর মানব জাতি দিওকে জানাইতেছে, কেউ যদি দিলের আশা ফুরাইয়া জান্নাতি মানুষ দেখতে চাও, এই মহফিলে আবু দারদাকে দেখো।
ভাই ও দোস্ত বুজুর্গ, জান্নাতের লালচে নবীর কথার উপরে বিশ্বাস করিয়া জান্নাতের মাঝে আপনার বলা হইতেছে, যদি কেউ তৃতীয় শ্রেণীর জান্নাত পায়, আদনা দরজার জান্নাত যদি পায়, এই বিশ্ব ভূমণ্ডল থেকে আরো দশ গুণ বড় জান্নাত পাবে। সুবহানাল্লাহ। তাই ভাই ও দোস্ত বুজুর্গ, আমরা যদি নিশ্চয় যে বসিয়া যেভাবে আপনারা উলু উলুর তুপার মতন বসিয়া রয়েছেন, মাইল খুঁড়ির মতন বসিয়া রয়েছেন, লড়চড় করতেছে না, একজন দুইজন করিয়া বহুত মানুষ উঠিয়া গেল, আপনারা উঠিয়া যাইতেছেন না, নিশ্চয়ই জান্নাতের একটা লালচ আছে না নাই ভাই? জান্নাতের লালচ আছে কি ভাই? একটু হাত ডাঙ্গিয়া দেখাইছে ভাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বড় ভালো লাগছে, বড় ভালো লাগছে। আমি বলতেছিলাম এই কথায়, একটা খেজুর গাছ আপনার এতিম রে সদকা করার কারণে যদি আজকে একশো খেজুর গাছের বাগান যদি বেহেশতের মধ্যে পাওয়া যায়, সেই বাগানটাকে আমরা লাগে কি ভাই? আমরা চাই কি ভাই? তো ভাই ও দোস্ত বুজুর্গ, এখন রাত্র অনেক হয়ে গেছে, আমি আমি আপনাদেরকে কষ্ট দিবার লেগে চাইতেছি না, আপনাদের কাছে একটা সুবর্ণ পরামর্শ চাইতেছি। ভাই ও দোস্ত বুজুর্গ, আমার পর্দানিশী মা ভগ্নী সকল, আমরা এক সময় ছোট্ট ছিলাম, আমাদের হাত ছিল কথা হাতে কাজ করছে না, আমাদের মুখ ছিল মুখেও কাজ করছে না, আমাদের সঙ্গে এখন যেমন ভাবে পা আছে সেই পাও কাজ করছে না। তাই শাইরে বলতেছে, যখন তুমি এসেছিলা এই মায়ার ভুবনে, কেঁদেছিলা একা তুমি হেসেছিল সকলে। ভাই ও দোস্ত বুজুর্গ, আমরা যখন মুন্না হইয়া হুয়া হুয়া করিয়া কাঁদছিলাম, আমার নানায়, আমার দাদাই, আমার বইনের জামাই, আমার মামায়, আশ পড়োশি আত্মীয় স্বজন সবাই খা খবর পাইয়া কে কি আপনারা পুরস্কার দিবে, কে গলার চেইন দিবে, কে হাতের খাড়ু দিবে, কে কাপড় দিবে, কে জঙ্গরি দিবে, কে খেলনা দিবে, এইগুলি চিন্তার মাঝে সবাই লাগিয়া গেছিল। কেউ আপনার সঙ্গে কাঁদছে না। কাঁদছে কি? কথাটা বুঝছেন কি ভাই? আপনি একাই হুয়া হুয়া করিয়া কাঁদছেন। তো বলা হইতেছে, হে নিজেরে নিজে সম্বোধন করিয়া, হে আব্দুর রহমান, হে মুজাহিরি, হে আব্দুল সালাম, এখনো এমন জীবন তুমি করিয়া গঠন, মৃত্যুকালে হাসবে তুমি কান্দিবে ভবন। আপনার জন্য উচিত হইল যে আপনার জীবনটা এমন জীবন বানায়া তোলেন যে আপনি মৌতের সময় যেই খবর পাই সবেই যাতে আফসোস করে। কথাটা বুঝছেন কি ভাই? ভালো মানুষ হইলে সামান্য আপনার মিনিটের মধ্যে খবর ছড়িয়া যায় যা জনাব শাহবান, জনাব শাহবান অমুক গাঁও নিবাসী অমুকের ছেলে আর দুনিয়াত নাই। মহতরম আজিজ সাথীও, এই জন্যই বলা হইতেছে এই আপনারা বড় চালাক মানুষ, এই জন্যই তো আপনারা এই রাত্র নিশিকালে এই মাগফিরাতের মাহফিলের মধ্যে বসিয়া, জান্নাতের বাগানের মধ্যে বসিয়া আপনার কুদরতি ফল ফ্রুট খাওয়ার মধ্যে ব্যস্ত আছেন। তাই আমি এখন এই আল্লাহর দপ্তরে মোনাজাত হবে, আমার বহুত মা বোনেরাও মুসল্লার মধ্যে বসিয়া যারা হজাগ আছেন আমাদের সঙ্গে দোয়ার মাঝে শরীক হইবেন। বহুতের মা বাপ দুনিয়ার মাঝে নাই, অন্ধকার দুঃখের কবরের মাঝে থাকিয়া এতিমের মতন বাচ্চায়া রয়েছে, জিন্দাদের হাতের দিকে ইন্তজার করতেছে। তাই আপনারা জোহরের পর থেকে নিয়ে যত জনে ওয়াজ করিয়া গেছে প্রত্যেকের হাতে কিবা না কিবা আপনারা দিছেন। মসজিদের যেই জরুরত আছে জরুরত আল্লাহ পুরা করবে। এখন শুধুমাত্র আপনার আমলটা কবুল হওয়ার লেগা এই যে মন্ত্রী মিনিস্টারের কাছে গেলে বুঝেন না, ডাইরেক্ট জাম জানা তো একজন মুরব্বী মাঝে লাগে, কিন্তু হায় রে হায় আল্লাহ, এই বিশ্ব ভূমণ্ডলের রাষ্ট্রপতি শাহেনশাহ আলম, এইখানে গেলে কোনো উজির নাজির লাগে না, বায়া লাগে না, আপনি ডাইরেক্ট যাইতে পারবেন। ওই ডাইরেক্ট যাওয়ার জন্য আল্লাহ পাক পরওয়ারদিগার আলম একটা পরামর্শ দিছে, ইযা ইনকাতা আমালুহু ইল্লা সালাসা, ইযা মাতাল ইনসানু ইনকাতা আমালুহু ইল্লা সালাসা। মানুষ যখন মরিয়া যায় তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, সে গুনাহও করতে পারে না, নেকিও করতে পারে না, কিন্তু তিনটা দরজা চিরজীবনের জন্য খোলা থাকে। বলা হইতেছে সদকায়ে জারিয়া। আজকে আল্লাহর ঘর মসজিদ সম্মুখে রয়েছে, মসজিদ মাশাআল্লাহ সুন্দর হয়েছে, যার কারণে মসজিদের রহমতের দোয়া করতেছে, আপনারা উদ্যোগী হইতেছেন। আমি আজকে প্রায় পঁয়ত্রিশ বছর ধরে এই অঞ্চলের মধ্যে ছোটবেলা থেকে আওয়া যাওয়া করি, ওয়াইজ হিসাবেও তো আজকে প্রায় পাঁচ সাত বছর দশ বছর ধরে আওয়া যাওয়া করতেছি। ভাই ও দোস্ত বুজুর্গ, এমন মার্কা মারা এই অঞ্চলের মাঝে গাঁও আছে গো, আমি নিজে দেখছি সেই গাঁয়ের সারা মানুষ লেবার ছিল। আজকে আমি দেখতেছি তন্ন তন্ন করিয়া যদি গড় বাই গো হিসাব করা যায়, একজন মানুষ লেবার নাই, সব মালিক হয়ে গেছে। নামটা কইলেই আপনারা চিনে নেবেন। শুধুমাত্র তাদের দিল মসজিদকে ভালোবাসার কারণে, নবীর মাদ্রাসাকে ভালোবাসার কারণে, উলামায়ে দ্বীনকে ভালোবাসার কারণে গো, লান তানালুল বিররা হাত্তা তুনফিকুনের উপরে আমল করার কারণে, অন্তর লাগা বস্তু আল্লাহর রাস্তার মাঝে দান দক্ষিণা করার কারণে, এখন যদি ওই জায়গার মধ্যে দান দক্ষিণার জন্য চাওয়া যায়, মেয়ে লোকেরা পাঁচ হাজার ছোট্ট চান্দা হইলে পাঁচ হাজার, বড় দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার পর্যন্ত দিয়ে দে। চান্দা আপনারা যথেষ্ট দিচ্ছেন, আমি ইমাম সাহেব বলছে দেখছি, আমার নজরুল ভাইও বলছে, এখন আপনাদেরকে আমি কোনো প্রেশার দিতেছি না। আল্লাহর ঘর মসজিদ সম্মুখে জরুরত অনেক আছে আর থাকবে, সে জরুরত আল্লাহ পুরা করবে। আমার আমি যে মরিয়া যাইব, আমার যে সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যাইব, কবরের মাঝে গিয়া যে আমি।